আরও একটি জয় পেল বাংলাদেশ। ভুটানের বিপক্ষে এটি পঞ্চম জয় ছিল বাংলাদেশের। ম্যাচের শুরুতে লিড নিয়ে নেয় বাংলাদেশ। ম্যাচে ভুটানকে এক শূন্য ব্যবধানে হারালো টাইগাররা। ভুটানের বিপক্ষে টানা পঞ্চম ম্যাচ জয় পেয়েছে বাংলাদেশ। বৃহস্পতিবার পাঁচই সেপ্টেম্বর ফিফা প্রতি ম্যাচে ভুটানকে এক শূন্য ব্যবধানে হারিয়েছে বাংলাদেশ। দল হয়ে একমাত্র জয় সুলভ গোলটি করেছেন আঠারো বছর বয়সী শেখ মোরসালিন। এটি তার ক্যারিয়ারের পঞ্চম গোল। রাকিবের ক্রসে তালুবন্দি করতে গিয়ে ফসকে গেলে সামনে থাকা মোরসালিন বল জালে জড়াতে ভুল করেননি। বিরতি শেষে গেল শোধ নিতে মরিয়া হয়ে ওঠে ভুটান। সুযোগ পাই পেয়ে গেছিল, কিন্তু পঞ্চাশ মিনিটে বল জালে জালে জড়াতে অফসাইডে অফসাইডের কারণে বাতিল হয়। অষ্টাশি মিনিটে দুই শূন্য ব্যবধানে করার একটা সুযোগ পেয়েছিল বাংলাদেশ, তবে মোরসালিনের পাশে সঠিক সময়ে পা লাগাতে পারেননি বদলি নামা শাহরিয়ার ইমাম। বক্সের মধ্যেই যখন পা লাগাতো তখনই প্রতিপক্ষের এক ডিফেন্ডারের পায়ে লেগে কর্নার হয় বল। ম্যাচে যোগ পরে আর কোনো গোল না হলেও কাজের কাজটা করে বসলেন শুরুতেই মোরসালিন। পরে আর গোল না হলেও কাজের কাজটা করলেন শুরুতে শেখ মোরসালিন। তার সেই গোলেই তার সেই গোল নিয়ে মাঠ ছাড়লেন টাইগাররা।